শুক্রবার বিকেলে মেহেরপুর সদর উপজেলা কুতুবপুর ইউনিয়নে ছাত্রদলের আয়োজনে কুলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে কর্মীসভা অনুষ্ঠিত হয়। ছাত্রনেতা জয়নালের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক জেলা যুবদলের আইন বিষয়ক সম্পাদক অ্যাট এহান উদ্দিন মনা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সহসভাপতি নাহিদ মাহবুব সানি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক সাইদ বিন রফিক সিজার। জেলা জিয়া মঞ্চের সদস্য সচিব মনিরুল ইসলাম মনির সঞ্চালনায় এই সময় আরও বক্তব্য রাখেন জেলা যুবদলের সাংস্কৃতিক সম্পাদক আসাদুজ্জামান জনি, যুবদলের সদস্য রাকিবুল ইসলাম সজল, রেমিম, জাহাঙ্গীর হোসেন শিমুল, কুতুবপুর ইউনিয়নে ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সোহাগ, কুতুবপুর ইউনিয়নের ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আশাবুল প্রমুখ। এ সময় পৌর ছাত্রনেতা ফুর্তি হাসান, জেলা জিয়া সাইবার ফোর্স যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান সোহাগ, এ সময় রাকিব, মমিন, রহিদুল, মাহফুজসহ ইউনিয়ন ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য।